হামাস যুদ্ধবিরতির প্রস্তাবে সায় দিলেও গাজায় ২৪ ঘন্টায় ইসরায়েলের হামলায় আরও ৫৫ জন নিহত ও ২০০ জন আহত হয়েছেন। এমন অবস্থায় রাফায় হামলা করলে ইসরায়েলে অস্ত্র সরবরাহ বন্ধের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। অব্যাহত হামলার মধ্যেই আল-শিফা হাসপাতালে মিলেছে তৃতীয় গণকবরের সন্ধান। বিস্তারিত মাহফুজুল হাসানের রিপোর্টে।
হামাস যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হলেও রাফায় হামলা অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েলি বাহিনী। রাফা ক্রসিং দখলে নেওয়ার পর থেকে ক্রমেই তীব্র হচ্ছে ইসরায়েলের হামলা। মঙ্গলবার রাফা সীমান্ত ক্রসিং দিয়ে শহরটিতে ইসরায়েলি বাহিনী প্রবেশ করার পর গাজায় বাইরে থেকে ত্রাণ সরবরাহের গুরুত্বপূর্ণ পথটি বন্ধ হয়ে যায়। আহত ফিলিস্তিনিদের বাইরে পাঠানোর একমাত্র পথও ছিল এটি। এরই মধ্যে গাজার আল-শিফা হাসপাতালে তৃতীয় গণকবরের সন্ধান মিলেছে। ওই গণকবর থেকে এখন পর্যন্ত প্রায় ৪৯ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এর আগে আল-শিফা হাসপাতালে দুটি গণকবর, দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসের নাসের হাসপাতালে তিনটি এবং উত্তর গাজার কামেল আদওয়ান হাসপাতালে একটি গণকবর পাওয়া গেছে। মোট ৬০টি গণকবর থেকে এখন পর্যন্ত কমপক্ষে ৫২০টি মরদেহ উদ্ধার করা হয়েছে। যুদ্ধ বন্ধ করতে বৈশ্বিক চাপ উপেক্ষা করে রাফায় অগ্রসর হওয়ায় ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেছেন, ইসরায়েল যদি রাফায় বড় ধরনের অভিযান চালায় তাহলে দেশটিকে অস্ত্র সরবরাহ বন্ধ করে দেবে যুক্তরাষ্ট্র।
And my predecessor came to Racine, promised to reclaiming our country's proud manufacturing legacy.
এর আগের অস্ত্রের চালান বন্ধের কারণ হিসেবেও ইসরায়েলি বাহিনীর রাফায় অগ্রসর হওয়ার কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন।
So we're going to continue to do what's necessary to ensure that Israel has the means to defend itself.
সোমবার হামাস মধ্যস্থতাকারীদের কাছ থেকে আসা গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হয়, কিন্তু এর পরপরই ইসরায়েল জানায় প্রস্তাবের শর্তগুলো তাদের দাবি পূরণ করেনি। এমন অবস্থায় গাজায় যুদ্ধবিরতি অনিশ্চিত হয়ে পড়েছে। তাই হামাস জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতি চুক্তি নিয়ে ইসরায়েলকে আর কোনো ছাড় দেয়া হবে না। Mahfuzul Hasan, Channel I.